আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে মুত্তাজেল। এর অর্থ হচ্ছে জরুরি। আপনার যদি জরুরি হয় তখন এর আরবি হবে মুত্তাজেল, অর্থ হচ্ছে জরুরি। এখানে 2 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা সোরতা, এর অর্থ হচ্ছে পুলিশ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সোরতা, এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে 3 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা লাজিম। লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। আপনি যদি অবশ্যই বলতে চান এর আরবি হবে লাজিম। এখানে 4 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা আকিদ। আকিদ শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আকিদ। আকিদ শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত। আপনি যদি আমার সাথে বারবার বলেন আপনার মুখে জড়তাটা কেটে যাবে, আপনি দ্রুত আরবি বলতে পারবেন, তাই বারবার বলুন। এখানে 5 নম্বর শব্দটি হচ্ছে সাওয়াক। সাওয়াক শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাওয়াক। সাওয়াক শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার। এখানে 6 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা কামেল। কামেল শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ। আবারও আমার সাথে বলুন কামেল। কামেল শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ। এখানে 7 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা আতশান, এর অর্থ হচ্ছে পিপাসিত। আপনি যদি পিপাসিত হন এর আরবি হবে আতশান, অর্থ হচ্ছে পিপাসিত। এখানে 8 নম্বর শব্দটি হচ্ছে হাসাদা। হাসাদা শব্দের অর্থ হচ্ছে হিংসা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হাসাদা। হাসাদা শব্দের অর্থ হচ্ছে হিংসা। এখানে 9 নম্বর শব্দটি হচ্ছে নাদিব। নাদিব শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, নাদিব। নাদিব শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। এখানে 10 নম্বর শব্দটি হচ্ছে গাসিল। গাসিল শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গাসিল। গাসিল শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার। সম্মানিত সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন তাদের জন্য এই ভিডিওগুলো। আপনারা যারা খুব সহজেই ভাষা শিখতে চান তাদের জন্য আমার এই সব ভিডিওগুলো। আমার এই চ্যানেলটিতে নিয়মিত ভিডিও ছাড়া হয়। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে 11 নম্বর শব্দটি হচ্ছে হাজিন। হাজিন শব্দের অর্থ হচ্ছে দুঃখিত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হাজিন। হাজিন শব্দের অর্থ হচ্ছে দুঃখিত। এখানে 12 নম্বর শব্দটি হচ্ছে জুয়ান। জুয়ান শব্দের অর্থ হচ্ছে ক্ষুধা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জুয়ান। জুয়ান শব্দের অর্থ হচ্ছে ক্ষুধা। বারবার বলুন, এতে মুখের উচ্চারণটা খুব সহজ হবে, আপনি খুব সহজেই আরবি বলতে পারবেন। এখানে 13 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা নাদ্দারা। নাদ্দারা শব্দের অর্থ হচ্ছে চশমা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, নাদ্দারা। নাদ্দারা শব্দের অর্থ হচ্ছে চশমা। আপনি যদি চশমা বলতে চান এর আরবি হবে নাদ্দারা। এখানে 14 নম্বর শব্দটি হচ্ছে নাদি। নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, নাদি। নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকা। 15 নম্বর শব্দটি হচ্ছে এঞ্জেল। এঞ্জেল শব্দের অর্থ হচ্ছে নামা। আবারও আমার সাথে বলুন এঞ্জেল। এঞ্জেল শব্দের অর্থ হচ্ছে নামা। বারবার বলুন এঞ্জেল। এঞ্জেল শব্দের অর্থ হচ্ছে নামা।
আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।